ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আপনাদের জন্য আবার নিয়ে এসেছি বিভিন্ন টোটকার থেকে সহজ সরল একটি উপাদান, যাতে আপনি সহজভাবে এটা করতে পারেন। লাভ অনেক দূরের হোক, অনেক ছোট ছোট উপায়, কিন্তু আপনার জীবনকে মজবুত করার জন্য, স্থায়িত্ব দেওয়ার জন্য এই টোটকাগুলো মিল কা পাথর। দর্শকগণ, দারিদ্রতা, অশান্তি, লোন, মানুষ ত্রস্ত, পরিবার ত্রস্ত। আজকে আমার কাছে একটি ক্লায়েন্ট এসেছিল, একটি আমার ভক্ত এসেছিল। ভক্ত এসে বলল আমাকে, গুরুজি, বিগত 6 বছর থেকে চেষ্টা করছি আমার বেডরুমটাকে একটু নিজের মতন করে সাজাবো। 6 বছর ধরে চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না গুরুজি। এটা আমার জীবনের একটি অদ্ভুত শখ, ইচ্ছা, কিন্তু মনে হচ্ছে আমি আর করতে পারবো না। আমার দারিদ্র যোগ এত কষ্টকর। দর্শকগণ, এই টোটকাটি ওই ভদ্র মহিলাকে সমর্পণ করছি। আমার মাথাতে বারবার ঘুরছিল। তিনটি কথা উনি আমাকে বললেন, দারিদ্রতা, অশান্তি আর লোন। আমি নানা পুরাণ ঘেটে, রাবণ সংহিতা ঘেটে, লাল কিতাব ঘেটে একটি টোটকা আমি পেলাম। এই টোটকাটি অদ্ভুত, অত্যন্ত সহজ, অত্যন্ত সরল। মনে রাখবেন আপনারা একটি কথা আমি অনেকবার বলেছি, রামের আশীর্বাদ বজরং বলিকে, যে কলিযুগে একমাত্র দেবতা তুমি থাকবে আর বাকি সমস্ত দেবতা ঘুমাবে। যার জন্য বজরং বলিকে যদি আপনি ডাকেন তার ফল ইমিডিয়েটলি পাবেন, ইমিডিয়েটলি। হতে পারে আপনার ডাকা শেষ হয়নি, কিন্তু ফল পেয়ে যাচ্ছেন। বজরং বলি এত জাগ্রত, এত জাগ্রত। সংকট মোচন, যার দ্বিতীয় নাম সংকট মোচন, মানে আপনার উপরে যে কোনো বিপদ আসে সেটাকে সে মুছে দেওয়ার ক্ষমতা একমাত্র বজরং বলির।
আপনি জানেন 9টি গ্রহের মধ্যে কেতু সব থেকে নিকৃষ্ট গ্রহ। রাহু 180 ডিগ্রিতে তার সঙ্গে চলে। এই দুটি গ্রহ মানব জীবনে যত্র তত্র তাকে তবাহি করে দেয়। এই নিকৃষ্ট গ্রহ, এর মহাদশা 7 বছরে, অনলি 7 ইয়ার্স, কিন্তু তারপরে শুক্রের মহাদশা। কিন্তু এই 7 বছর মানুষকে, ব্যাংক ম্যানেজারকে আমি দেখেছি রাস্তায় সে এসে গেছে, কর্জায় গলায় গলায় চাকরি চলে গেছে, ব্যাংক ম্যানেজারকে আমি দেখেছি। এই সব মিলিয়ে দারিদ্র যোগ হয় মানব জীবনে, অশান্তি আসে, লোন গলায় গলায় চুকানে কা কোই রাস্তা নেই, লোন চুকাবেন তার কোনো রাস্তা নেই আপনার কাছে। দর্শকগণ, এই টোটকাটি করুন। সংকট মোচন এক জায়গায় লেখা একটি আমাদের হিন্দু মেথোলজিতে, সেটা আমি আপনাদেরকে উপহার স্বরূপ দিচ্ছি। দর্শকগণ, শনিবারে আয়া মঙ্গলবারে, এই দুটা দিনের থেকে যে কোনো একটা দিন আপনি সিলেক্ট করতে পারেন, ইয়া তো শনিবার ইয়া মঙ্গলবার। বজরংবলীর পুজো মঙ্গলবারে হয়, তাই মঙ্গলবারটা সিলেক্ট করা আপনার জন্য বেশি উপকারী হবে। কিন্তু কোনো প্রবলেম যদি থাকে আপনার সময় কাল পরিস্থিতির জন্য, তাহলে শনিবারও করতে পারেন। দর্শকগণ মনে রাখবেন, মেটে সিন্দুর একটা পুড়িয়া নেবেন, মেটে সিন্দুর, লাড্ডু নেবেন এবং একটা নারিকল নেবেন। নারিকলটা ভাঙবেন না, গোটা। একটা কালো কাপড় নেবেন। এই তিনোটা জিনিস নিয়ে লাড্ডু, নারিকল এবং আপনার হচ্ছে মেটে সিন্দুর বজরংবলীর মন্দিরে মঙ্গলবারে গোধূলির সময় একটা কালো কাপড়ে এটা নিয়ে তার উপরে থালটা নিচে রেখে, যে থালিতে নেবেন সেটা নিচে রাখবেন, একটা কালো কাপড়ের উপরে এই তিনোটা জিনিস রাখবেন আর মন্দিরে যাবেন মঙ্গলবারে ঠিক গোধূলির সময়। মনে রাখবেন, ঠাকুর ইয়া দেবতারা গোধূলিতে বেশি খুশি হয়। এমনি পূজা রাত 9টার সময় হতে পারে, 11টাতেও হতে পারে, এটা আপনার সুবিধা অনুসারে। ঈশ্বরকে যখন তখন ডাকা যায়, কিন্তু গোধূলির সময় সমস্ত দেবতারা আশা রাখে যে সে আরতি পাবে, সে আরতি পাবে। তাই ঠিক গোধূলির সময় কোনো বজরংবলীর মন্দিরে গিয়ে এটা পূজা হিসাবে রেখে দেবেন। পূজা হোক না হোক মন্দিরে রাখবেন, 5 মিনিট পর ইয়া 10 মিনিট পর সেটা নিয়ে আপনি নিজের বাড়িতে চলে আসবেন। এবং এটাকে বেঁধে লাল কাপড়, যে কালো কাপড় আছে ওটাকে লাল সুতো দিয়ে বেঁধে, যেটা মলি ধাগা বলি আমরা, আমরা হাতে যে ধাগাটা বাঁধি সেটা দিয়ে বেঁধে এটাকে যে কোনো জায়গায় সরোবরে ইয়া পুকুরে ইয়া নদীতে প্রভাবিত করে দেবেন।
প্রভাবিত করে আপনি বাড়ি ফিরতে ফিরতে কোনো সুখদ সংবাদ আপনার জন্য ওয়েট করছে। আপনার লোন চুক্তা শুরু হয়ে যাবে। পারলে মাসে একবার করে এই জিনিসটা করবেন, এই টোটকাটি করবেন, রিপিটের পর রিপিট, যত করবেন তত পাওয়ার আপনি গেইন করবেন। দর্শকগণ, এই চমৎকার টোটকাটি ঈশ্বরীয় টোটকা এবং এটার সাথে সাথে নবগ্রহের শান্তির টোটকা, এটার সাথে সাথে তন্ত্র জগতের যক্ষর যক্ষিণীকে আহ্বানের টোটকা, এটার সাথে সাথে বজরং বলির আশীর্বাদ আপনি পাবেন। এটা করুন এবং আপনার জীবনকে সুব্যবস্থিত করুন। একটি সুন্দর পরিবার দেশের জন্য খুব মঙ্গলময় হয়, পাড়ার জন্য খুব মঙ্গলময় হয়, আর নিজের জীবনে উন্নতির জন্য ঘরের কর্তার ভীষণ দরকার একটা শান্ত সুখদ পরিবার। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।